গ্রামের মুরব্বীরা বলেন, গভীর রাতে বনের পথে বা নির্জন রাস্তায় যদি খুব পরিচিত কারো গলায় নিজের নাম শুনতে পাও, ভুলেও পেছনে তাকাবে না, সাড়া দেবে না। কারণ ওটা মানুষ নয়, ওটা নিশি অথবা তার চেয়েও ভয়ঙ্কর কিছু। আমার নাম আবির, আমি এনজিওতে চাকরি করি। কাজের সুবাদে আমাকে প্রায়ই পার্বত্য চট্টগ্রাম আর সুন্দরবন এলাকার আশেপাশে যেতে হয়। আমি আধুনিক যুগের ছেলে, এসব কুসংস্কারে বিশ্বাস করতাম না। কিন্তু সেই রাতের ঘটনা আমার জীবন বদলে দিয়েছে। ঘটনাটা ঘটেছিল রাঙামাটি থেকে ফেরার পথে। আমার সাথে ছিল ড্রাইভার করিম ভাই। রাত তখন প্রায় ১টা। পাহাড়ি রাস্তা, দুপাশে ঘন জঙ্গল। চাঁদের আলোয় গাছগুলোকে দৈত্যের মতো মনে হচ্ছিল। হঠাৎ আমাদের জিপ গাড়িটা একটা ঝাঁকুনি দিয়ে বন্ধ হয়ে গেল। করিম ভাই অনেক চেষ্টা করলেন, কিন্তু ইঞ্জিন আর চালু হল না। স্যার, রেডিয়েটরে সমস্যা মনে হয়, পানি লাগবে। একটু সামনেই একটা ঝিরি আছে, আমি পানি নিয়ে আসছি। আপনি গাড়িতেই থাকুন, দরজা লক করে রাখবেন। করিম ভাই টর্চ লাইট নিয়ে অন্ধকারে মিলিয়ে গেলেন। আমি গাড়ির ভেতরে একা বসে আছি। চারপাশ নিঝুম, শুধু জঙ্গলের ভেতর থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসছে। ১০ মিনিট গেল, ২০ মিনিট গেল, করিম ভাই ফিরছেন না। আমার কেমন যেন অস্বস্তি হতে লাগল। আমি জানালার কাচ সামান্য নামিয়ে কান পাতলাম। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে একটা শব্দ শুনলাম, খস খস খস, যেন ভারী কোনো জানোয়ার শুকনো পাতার ওপর দিয়ে হেঁটে আসছে। আমি টর্চ লাইটটা জানালার বাইরে ফেললাম। আলোর বৃত্তে আমি যা দেখলাম, তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। রাস্তার পাশে জঙ্গলের ঠিক মুখে একটা বিশাল বড় কালো কুকুর দাঁড়িয়ে আছে। কিন্তু ওটা সাধারণ কুকুর নয়। ওটার সাইজ একটা বাছুরের সমান, আর ওটার চোখ দুটো আগুনের ভাটার মতো জ্বলছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, কুকুরটা আমার দিকে তাকিয়ে হাসছিল। হ্যাঁ, কুকুরটা মানুষের মতো দাঁত বের করে হাসছিল। আমি দ্রুত কাচ তুলে দিলাম। আমার গলা শুকিয়ে কাঠ। হঠাৎ গাড়ির ঠিক পেছন থেকে করিম ভাইয়ের গলা শুনলাম, আবির স্যার, ও স্যার, দরজাটা খুলেন, পানি এনেছি। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাক, করিম ভাই ফিরেছেন। আমি দরজা খোলার জন্য হাত বাড়ালাম, কিন্তু তখনই আমার মনে পড়ল, করিম ভাই তো গাড়ির সামনে দিয়ে ঝিরির দিকে গিয়েছিলেন, তিনি পেছন থেকে আসবেন কেন? আর তার গলার স্বরটা কেমন যেন যান্ত্রিক, যেন রেডিওতে কথা বলছে। আমি হাত গুটিয়ে নিলাম। করিম ভাই, আপনি সামনে আসেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি না। বাইরে কয়েক সেকেন্ড পিনপতন নীরবতা। তারপর আবার সেই কণ্ঠ, কিন্তু এবার আর করিম ভাইয়ের গলা নয়। এবার গলার স্বরটা আমার বাবার মতো। আমার বাবা, যিনি ৩ বছর আগে মারা গেছেন।
আবির, খোকা, দরজাটা খোল, আমার খুব কষ্ট হচ্ছে। আমার শরীর থরথর করে কাঁপতে লাগল। এ তো বাবারই গলা, সেই একই টান, একই আবেগ। আমার যুক্তিবাদী মন বলছে এটা অসম্ভব, কিন্তু আমার অবচেতন মন চাইছে দরজাটা খুলে বাবাকে দেখতে। আমি জানালার কাছে মুখ রাখলাম, বাইরে মিশমিশে অন্ধকার। বাবা, তুমি? উত্তরে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো, মানুষের গলার স্বর আর শেয়ালের ডাকের এক বীভৎস মিশ্রণ। হ্যাঁ, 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 খোকা, খোল। আমার মনে হলো গাড়ির ছাদের ওপর ভারী কিছু লাফিয়ে পড়ল, ধপাস। পুরো গাড়িটা দোলনার মতো দুলতে লাগল। ছাদের ওপর নখের আঁচড়ের শব্দ, ক্যাচ, ক্যাচ। আমি সিটের নিচে কুঁকড়ে বসে রইলাম। ওটা ছাদের ওপর হাঁটছে, দুই পায়ে নয়, চার পায়ে। তারপর ওটা গাড়ির সামনের কাচের ওপর ঝুঁকে পড়ল। আমি দেখলাম, ওটা করিম ভাই নয়, ওটা আমার বাবাও নয়। ওটা একটা মানুষের মতো দেখতে, কিন্তু তার চামড়াটা যেন শরীরের সাথে ঠিকমতো লাগেনি। ঢিলেঢালা চামড়া ঝুলে আছে, হাতগুলো অস্বাভাবিক লম্বা, আর মুখটা, মুখটা একটা কালো গর্তের মতো, যার ভেতর থেকে সেই আগুনের মতো চোখ দুটো আমার দিকে তাকিয়ে আছে। ওটা আমার দিকে তাকিয়ে আমার বাবার গলায় ফিসফিস করে বলল, আমি তোকে চিনি, আবির। আমি জ্ঞান হারিয়েছিলাম। পরদিন সকালে এক ট্রাক ড্রাইভার আমাকে উদ্ধার করে। করিম ভাইকে আর পাওয়া যায়নি। পুলিশ বলেছিল হয়তো কোনো বন্য জন্তু তাকে টেনে নিয়ে গেছে। তার শুধু এক পাতি জুতো পাওয়া গিয়েছিল। জঙ্গলের ধারে জুতোটার পাশে ছিল বিশাল বড় কোনো জানোয়ারের পায়ের ছাপ, কিন্তু ছাপগুলো ছিল মানুষের পায়ের মতো। আমি জানি ওটা কি ছিল। ওটা এমন এক সত্তা যা শিকারের জন্যে রূপ বদলায়, যারা মানুষের গলার স্বর চুরি করে তাদের ফাঁদে ফেলে। এখন রাতে আমি একা কোথাও যাই না। আর যদি কখনো পরিচিত কারো গলায় ডাক শুনি, আমি কান বন্ধ করে ফেলি, কারণ আমি জানি দরজার ওপাশেই সে দাঁড়িয়ে আছে।